হ্যালো বন্ধুরা, আমি বিদেশ আপনাদের সামনে চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তা আজকে একটা অদ্ভুত রেসিপি দেখাবো, অদ্ভুত রেসিপি। এটার উদ্ভাবন মানে এটা সৃষ্টিকর্তা হচ্ছে আমার কাকা এবং মা উভয় মিলে। খেতে অসাধারণ। আর সেই রেসিপিটা কি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সাথে থাকুন, পাশে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি Crazy blogger Bidesh subscribe করেননি, যদি ভালো লাগে, না ভালো লাগলে করতে হবে না, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন। Let's go, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটি বাটির মধ্যে অল্প করে চাউমিন সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন, অল্প করে, মানে আপনারা যেইটুকুনি পকোড়া খেতে চান সেরকম ধরনের বসিয়ে দেওয়া হলো। আর তার সাথে অন্য একটি বাটির মধ্যে ক্যাপসিকাম, মটর, গাজর, কাঁচা লঙ্কা এবং বিট সব দিয়ে ভালো করে ধুয়ে নেবেন যাতে পয়জনটা চলে যায়। দেখতেই পাচ্ছেন ধুয়ে নেওয়া হচ্ছে, ভালোভাবে ধুয়ে নেবেন যাতে কোনো বালি বা কোনো কিছু না থাকে। এবার ধুয়ে ওই সেম জায়গাতে ওইটুকুনি জলের মধ্যেই এটাকে সেদ্ধ করে নেবেন পুরো এই সবজিটাকে। দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। এবার সেই সেদ্ধওয়ালা সবজিগুলো মিশ্রণটা আমি চাউমিনের মধ্যে ঢেলে দিলাম। তার মধ্যে অল্প পেঁয়াজ পরিমাণ মতন, আর যারা বেশি ঝাল খেতে চান আরেকটু কাঁচা লঙ্কা মিশিয়ে নিতে পারেন। এইবার তার মধ্যে আপনি দেবেন ময়দা, পরিমাণ মতো ময়দা অল্প করে, ও তার সাথে দেবেন চালের গুঁড়ো। দেখাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন এই চালের গুঁড়ো দেওয়া হলো অল্প করে, যাতে মচমচে মুড়মুড়ে ব্যাপারটা হয়।
ও হ্যাঁ, তার সাথে দিতে ভুল করবেন না কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো মিশিয়ে দেবেন। মিশিয়ে এটাকে পুরো যেভাবে আটা মাখে, একদম পুরো দলা দলা করে দেবেন না, যেভাবে আটা মাখে অল্প করে মিশ্রণটিকে মেখে নিতে হবে। এবার দেখুন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে কিন্তু দলা পাকিয়ে পাকিয়ে পুরো চাউমিনের সাথে যে মশলা আছে সব কিছু দলা পাকিয়ে পাকিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে, যতক্ষণ অবধি লাল না হয়ে ওটা ভাজা হয়ে উঠবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে ফেলা হবে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তার সাথে শসা নিয়ে নিলাম। এবার আমি ভাত খেতে বসবো আর এক কামড় করে বড়াগুলো খাবো। ভাতের সাথে পকোড়া, অসাধারণ। আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। টাটা।